আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আর দেখতে দেখতে তো দুই হাজার চব্বিশ সাল গেল কি, আর দুই হাজার পঁচিশ সাল welcome করলো জাঁকজমকভাবে। আমরা উদযাপন করলাম লাল নীল বাহারি রঙের আর লাইটিংগুলা আলোয় একদম ভরপুর, অসম্ভব সুন্দর দৃশ্যগুলা দেখলেও যেন ভালো লাগে, বারবার তাকাইতেই ভালো লাগে। আর অবশ্যই আমরা তা মনে রাখতে হইব, দুই হাজার চব্বিশ সালে আমরা যা ভুলগুলা করছি অবশ্যই পুনরায় যেহেতু আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি না হয়, অবশ্যই দুই হাজার পঁচিশে এসে আমরা অবশ্যই খেয়াল রাখতে হইব। আর এখন যেহেতু শীতকাল চলে, আমাদের আশেপাশে যার যার জায়গা থেকে অবশ্যই সহযোগিতার হাত বাড়াইয়া দিবা। খালি তো জাঁকজমক লাল নীল বাতি আর খাওয়া দাওয়া নিলেই ব্যস্ত হইলে হইতো না, অবশ্যই আমাদের আশেপাশে অসহায় মানুষদের দিকে সহযোগিতার হাত বাড়াই দিতে হইব। নিজে যেমন শীত থেকে বাঁচতে হইব, অন্যরে বাঁচার সুযোগ করে দিতে হইব। আর অবশ্যই আমরা নতুন বছর যেহেতু সুন্দরভাবে খাটে গত বছরের তুলনায়, সেদিকেও আমরা লক্ষ্য রাখতে হইব। আর অবশ্যই এই বছরের খুশি আমরা যেন আরও দ্বিগুণভাবে সবাই নিয়ে আমরা খাটাইতে পারি, সেই রকম চিন্তাধারা আমরা মাথার মাঝে অবশ্যই রাখতে হইব। হিংসা দিয়ে কোনো কিছু করা যাইত না, হিংসা হিংসার জায়গায় থাকবো, সমালোচনা বাড়বো। তার চাইতে বেটার হইল শান্তিতে থাকতে হইলে মৃত্যুর পরে আমাদের যেন নিয়ে মানুষ ভালো কিছু হয় তা আমরা করতে হইব। আমরা যদি আজ জাঁকজমকভাবে দুই হাজার পঁচিশ সাল উদ্বোধন করছি, কিন্তু সাথে যদি আমরা এমন কোনো কাজ কইরা যাই মৃত্যুর পরে যাতে আমাদের কথা মানুষ স্মরণ কইরা অন্তত আফসোস করে, আফসোসটাই কিন্তু হইব দোয়া। কেউ যদি আমার আমরা লইয়া যদি আমরা বালা কিচ্ছু কইরা থাকি আর তা লইয়া যদি মানুষে আমার আমরা লইয়া যদি কিচ্ছু মাতে, সেটাও হইব একটা দোয়া। অবশ্যই সেদিকেও আমরা খেয়াল রাখতে হইব। আর আমরা যার যার জায়গা থেকে আমরা যদি সহযোগিতার হাত বাড়াইয়া দেই, তাহলে কিন্তু সবের অংশীদার হয়ে যায়। আর রাতের বেলায় দুই হাজার পঁচিশ সালকে আমরা যেভাবে উদযাপন welcome করলাম, অবশ্যই আমরা যেন সারা জীবন সবার সাথে মিলেমিশে হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে যেন আমরা সবার সাথে এভাবে খাটা।